Good morning sir.
Good morning.
Sir, good morning.
হ্যাঁ, গুড মর্নিং, বসো। ভিতরে যে গরম রে, হিসাব মতো তো বাইরে ক্লাস করা লাগে। আচ্ছা, আজকে মাইনি বাইরে ক্লাসটা এখানেই করি।
স্যার, তাড়াতাড়ি শেষ করেন স্যার।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক, নাম বেতন করি। আর হচ্ছে হলো আজকে কলেজে প্রথম দিন দেখিয়ে কেউ তোমার ড্রেস পরে আসিস না, সেই জন্য মাফ করে দিলাম। Roll number 1, Dipjol. Yes sir. তোর যে ভুড়ি রে, বিপ্লবের মধ্যে চেহারা তো। রোল নাম্বার 2, পরিমণি বাতাস।
ইয়েস স্যার, আইসো স্যার মুই।
হ্যাঁ, তুই তো আসবই, কলেজের মধ্যে তো পরিমণি দেখতে আসিস।
হ্যাঁ স্যার।
রোল নাম্বার 3, বাপ্পারাজ।
আসো স্যার মুই। বয় বয়, তোরা কথা বয় দেখতেছেন।
Yes sir. Roll number 4, Jasim.
Yes sir. আসি স্যার।
তোর জীবনটা জসিমের মতনই রে। রোল নাম্বার 5, চিকন আলী।
Yes sir.
থাক, বেশি না করিস না, মাথা ভাঙিয়ে যাবি। তোর যে মাথা। রোল নাম্বার 6, পুষ্টি কাকু।
বিয়া করছেন স্যার?
এ, হাতের লেখা সবাই নিয়ে আসছেন রে?
Yes sir.
এ সাদা খাতাটা কেন জমা দিছে রে? এ নিশ্চয় জসিমের কাজ। এ সাদা খাতা জমা দিচ্ছিস কেন?
স্যার, কালকে বৃষ্টি আসছিল স্যার, এই জন্য মোর স্যার খাতাটা লেখা হয়নি স্যার।
এই খরা মৌসুমে তো বৃষ্টি করলে বা করে পারবি রে?
স্যার, এই বৃষ্টি সেই বৃষ্টি নয় স্যার, মামাতো বোন আসছিল স্যার। এই মামাতো বোনের সাথে টিকটক করতে স্যার কখন যে ঘুমাচ্ছ আমি কিছুই পাওয়া পারবো না স্যার।
এই তুই দাঁড়ায় থাক, মুই আসছি তো, তোর টিকটক।
না স্যার। স্যার, আপনি এই হাতে মারলেন স্যার। কাল রাতে আমি এই হাত দিয়ে বৃষ্টি জড়িয়ে ধরে শুয়েছিলাম স্যার, আপনি এই হাতে মারলেন স্যার।
এই এসব বাদ দে, পড়াশোনা ভালো করে করিস। পড়াশোনার নাম নাই, বৃষ্টির সাথে টিকটক। এ ক, বাংলাদেশ যুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার, আমি তো যুদ্ধ দেখিনি স্যার, আব্বাই কইছে তাই শুনেছি।
এটাও পারলি নে, বস।
জি স্যার।
এই জীবন আলী দাঁড়া, তুই ক, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
এটা কোনো ব্যাপার হলো স্যার? 2002 সালে।
এই চিকন আলী, তুই মোক বুঝা তো কেমন করে 2002 সালে দেশ স্বাধীন হয়েছে?
স্যার। কেন স্যার? ওই আমার বাড়ির পাশে স্বাধীন ওই তো 2002 সালে হয়েছে। কে হয়? হয় হলো মোর 2 বছর ছোট, তো 2002 সালে জন্ম হলে স্বাধীন হয় না?
ওরে বদমাইশ, দাঁড়া।
সহজ প্রশ্ন পারিস না, কলেজে উঠছিস। কে রে বাপারাজ, তুই যে অঙ্কগুলো করছিস তোর অঙ্কগুলো তো একটা হয় নাই।
কে স্যার, এটা তো ভুল হওয়ার কথা না।
তোর বাড়ির তোর বাবার বিচার দিয়া তোর গান খিলের ব্যবস্থাটা করি থাকিস। কে রে অঙ্ক কেটা করছিস রে?
স্যার আমার বাবা বললো যে বাজার যা, বাজার যা 1 কেজি গুড় নেয়, তোর অঙ্কগুলো আমি করে দিতেছি। আসে দেখি আমার বাবা অঙ্ক করে দিতেছে।
ওরে শালা, তাহলে তোর বাবার বিচারটা আগে করা লাগবে। এ ডিপজল, তুই ইংলিশ পারবি তো?
দু স্যার, ইংলিশ আমি উড়োজাহাজ।
আচ্ছা তাহলে বল, হুইস মানে কি?
হুইস না হুইস্কি? স্যার বীর ভুল টুল বললো নাকি? না কোম্পানি নাম শেষ করলো? স্যার হুইস মানে হুইস্কি, হুইস্কি ইংরেজি মদ।
ব্যাককল কোষ কি তুই? এই কিসের যেন আমি গন্ধ পাচ্ছি? এই বিড়ির গন্ধ, বিড়ি খাচ্ছে কে?
স্যার আমি বিড়ি খাচ্ছি না তো স্যার, আমি গুড় খাচ্ছি, গুড়। ওসব আজে বাজে জিনিস আমি খাই না।
দাঁড়া, বের করতেছি তোর গুড় খাওয়া।
ও ও ও ও ও ও বিড়ি আছে, বিড়ি আছে, গুড় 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 গুড়।
ডার্বি, ডার্বি মানে তো ব্র্যান্ড।